আমি Mohammad Mamunur Rashid Tousif, Department of Sociology, University of Dhaka. আমি যেটি প্রথমে বলতে চাই সেটা হচ্ছে গিয়ে আমার এইচএসসির যে রেজাল্টটা সেটা নিয়ে। সেটা ছিল আমার খুব দুঃখের একটি কাহিনী, যেটা এখনও মনে পড়লে আমি মাঝে মাঝে হেসে উঠি। আর সেই হাসিটার কারণ হচ্ছে আমার স্কোরটা এত লো ছিল যেটা আপনারা শুনলেও হয়তোবা চোখ বড় করে ফেলবেন। আর সেটার কারণ হচ্ছে আমার স্কোরটা হচ্ছিল মাত্র 70। সো এই 70 দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়তে টিকাটা খুবই কষ্টকর। আর এই কষ্টকর কারণ হচ্ছে যখন আমি গ্রাম থেকে এসেছিলাম তখন এত কিছুর ভিড়ে আমি একদম নিশ্চুপ ছিলাম, এক কোণে বসেছিলাম, একদম বসে থেকে ভাবছিলাম আমার স্বপ্নের বেড়াজালটা কি আসলে ঠিকঠাক বুনতেছি, নাকি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে একদম আমি শেষ হয়ে যাব কোনো একদিন, আমি জানি না। স্বপ্নের জালটা একটি নাম ছিল, সেটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। যে নামটি আমি বারবার স্বপ্নে দেখি, বারবার আঁতকে উঠি আমি আসলে কি পারবো। প্রশ্নবোধক চিহ্নটি ঠকঠক করে আমাকে বারবার করান আছে, তুমি কি পারবে নাকি তুমি শেষ হয়ে যাবে। বাবা ছিল সামান্য একজন কৃষক। বাবা যখন আমাকে পাঠিয়েছিলেন অনেকগুলো টাকা হাতে দিয়ে ঢাকা শহরে এই বড় বড় দালান এবং বড় বড় মানুষদের ভিড়ে, তখন আমি স্বপ্নে শুধু একটি দেখছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়। বাবাকে বলেছিলাম আমি পারবো। এই পারা শব্দটা আমার ঠিক আমি যখন থমকে গিয়েছিলাম তখন ছিল আমার রেজাল্টটা, সেটা ছিল আমার এইচএসসি রেজাল্ট। আমি 2011 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম এবং 2013-তে এইচএসসি পরীক্ষা। আমার এখনও মনে আছে, একদম ঠিক মনে আছে, একটু ভুলি নাই সেই সময়টুকু। ঠিক 1টা বাজে আমার রেজাল্টটা দিয়েছিল, আমার ইন্টার রেজাল্টটা। তখন রেজাল্টটা আমি যখন নিয়েছিলাম, যখন চার কোনা কোনো স্ক্রিনে আমি যখন দেখেছিলাম আমার পয়েন্টটা, আমার স্কোরটা যখন আমি দেখেছিলাম, তখন আমি নিচু হয়েছিলাম। পরের দিন আমি স্কোরটা নিয়ে এসেছিলাম আমার কোচিং সেন্টারে। কোচিং সেন্টারে এসে যখন সবাইকে দেখেছিলাম, সবাই অনেক ভালো রেজাল্ট, তখন কাউকে বলতে সাহস পাইনি আমি আসলে এত কম। সবাই যখন বলেছিল, গল্প বলেছিল, সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ঘুরতেছিল, তখন আমি ঘুরি নাই। সত্য বলছি, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে চিনতামই না, কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাসটা কেমন। হুট করে কাঁদতে কাঁদতে চোখের পানিটা বেয়ে বেয়ে পড়তেছিল, আর ছোট্ট একটি মোবাইল দিয়ে কোনো রকমে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছবিগুলো দেখেছিলাম। চোখটা জলজল করছিল, সত্যি বলছি চোখটা জলজল করছিল। তখনই বিশ্বাস ছিল আমি পারবো। মাকে ফোন দিয়েছিলাম, আম্মুকে ফোন দেওয়ার পরে আব্বু ফোনটা রিসিভ করেছিল। আমার মনের যে তবলাটা ছিল সেটা দুকদুক করে আরও বেড়ে গেল, জোরে জোরে বাজতেছিল। তখন আমি কি বলবো আব্বুকে? যখন আব্বু বলে ডাকলাম তখন চোখের পানি আরও বেড়ে গেল, আব্বুকে বলতে পারিনি। আব্বু বলেছিল তুই পারবি? আমি বলেছিলাম হ্যাঁ আব্বু আমি পারবো। খুব নিচু গলায় বলেছিলাম সেদিন, সত্যি বলছি খুব নিচু গলায় বলেছিলাম, কারণ আমি আব্বুকে কি বলবো যদি আমি না পারি।
প্রশ্নজালটা আরও বেড়ে গেল আমার। আমি তখন আরও থমকে গেলাম। থমকে যাওয়াটা আমার আসলে শেষ হচ্ছিল না। আমার এত কম স্কোর, আমার মাত্র 70 দিয়ে আমি কি করব, যেখানে অন্যান্য স্টুডেন্টদের এতগুলো পড়াশোনা, তাদের মধ্যে তাদের রেজাল্টটা ছিল অনেক হাই। যাদের এরকম স্কোর দিয়ে আমার এই লো স্কোরে আমি কোথায় যাব, কোথায় গিয়ে দাঁড়াবো? তখনই আমি শুরু করলাম আমার মিশন। আমি কারোর দিকে তাকাইনি এবং শুধু একটি কথাই চিন্তা করেছিলাম, আমার বাবার ওই কথাটি আমাকে যেদিন টাকাটা হাতে দিয়ে বলছিল, যা ঢাকায় যা, তুই কোচিং কর, তুই পড়াশোনা কর, তুই সব কিছু কর, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটাকে তুই গড়ে তোল। শুধু সেই দিকে চিন্তা করে আমি ছুটলাম, ছুটলাম আর ছুটলাম, জানি না কোথায় যাই। পড়াশোনা স্টার্ট করে দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছবিটা সেভ করে রাখলাম ফোনে, বারবার দেখছিলাম। যখনই আমার মনে পড়তো আমি পারবো না, তখনই ওই ছবিগুলো দেখতাম। কি হবে জানি না। একটু বসে থাকি নাই, সারা রাত্র ম্যাচে বসে কষ্ট করে অনেক পড়াশোনা করেছিলাম, শুধু পড়াশোনা, শুধু পড়াশোনা, ভাবনাটুকু ছিল। শেষমেশ আমার পরীক্ষা সামনে আসলো, ফর্ম তুললাম, সব কিছু করলাম। চোখের জলটুকু আরও বেড়ে গেল, কারণ যেদিন আমি এসেছিলাম ফর্ম তুলতে, সেদিন যে ছেলেটাকে আমি দেখেছিলাম, সে ছেলেটা বলেছিল তার নাকি 80 স্কোর। সে বললো আমার কোনো চিন্তা নেই। কেন চিন্তা নেই বলার পরে ও বললো কোনো সমস্যা নেই, আমার এক বড় ভাই আছে। আমার কোনো বড় ভাই নাই, সত্যি বলছি কোনো বড় ভাই নেই। কি হবে, কেন হবে, কেমন হবে, কিভাবে হবে, আমি কিচ্ছুটি জানি না, একদম কিচ্ছুটি না। তখনই আমি আরও ছুটলাম, ছুটতে ছুটতে পরীক্ষাটা দিলাম, ঠিকঠাক মতো পরীক্ষা দিলাম এবং হাসি মুখে বের হলাম। যখন যাদেরকে জিজ্ঞেস করছিলাম সবারটা ঠিক, আমি কি আছি আমি জানি না। আব্বু ফোন দিল, আব্বু ফোন দিয়ে ঠিক আবার সেই কোশ্চেনটা করলো, তুই কি পারবি? আমি কোশ্চেনে অ্যান্সার দিয়েছিলাম, আব্বু আমি পারবো। আমার কেন জানি মনে হচ্ছিল আমি পারবো। টাকার কারণে আমি সত্য কথা বলছি, অন্যান্য ইউনিভার্সিটিতে আমি ফর্মও তুলতে পারি নাই। শুধু একটাই লক্ষ্যে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। সত্যি বলছি, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়। তখনই যেদিন আমার রেজাল্টটা দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, তখন আমি রেজাল্টটা নিচ্ছিলাম না। কেন নিচ্ছিলাম না সেটা অবশ্যই বোঝার ব্যাপার। আমার এত লো স্কোরে আমি কি আসলে পারবো? তখন আমি চার কোনা স্ক্রিনে যখন আমি আমার নামটা দেখতে পাই, যখন আমি আমার রোল নংটা দেখতে পাই, তখন ভিতরটা জ্বলে গেল। থম করে বসে গেলাম, দরজাটা ধূপ করে যখন আটকিয়ে চোখের পানি ছাড়তে ছাড়তে আম্মুকে ফোন দিলাম, আম্মু আমি না পেরেছি, আমি সেই ক্যাম্পাসে পৌঁছে গেছি যেটা আমার লক্ষ্য ছিল। যেদিন আমি এসেছিলাম, যেদিন আমার রেজাল্ট দিয়েছিল, যেদিন আমি স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। বাকিটুকু আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আমি পেরেছি। হ্যাঁ, সত্যি বলছি, আপনারাও পারবেন। যাদের হয়তোবা অনেক লো স্কোর, যাদের অনেক এখন ভাবছেন ধূপ করে আপনি আপনার দরজাটাকে আটকিয়ে এক কোণে বসেছিলেন, বসে বসে কাঁদছেন, আমি পারবো না, প্রশ্নটা আপনার বারবার আসছে, তখনই আসলে এই কথাটা মনে করবেন, আপনি পারবেন, আপনি সত্যি পারবেন। শুধু এগিয়ে যান। দেখা হবে আপনার সাথে আমার ক্যাম্পাসে, বলছি।